আমার ছেলেটা বাঁচান, আপনারা দোয়া করতেছি, আপনারা দোয়াই লাগে, আপনারা আমার ছেলেটা বাঁচান, টাকা পয়সা দেন আমার ছেলে। তাছাড়া আমার বাঁচানি সমস্ত নাই, আমার টাকা পয়সা নাই, কিছুই নাই আমার। আপনারাই এখন চেষ্টা করে, আপনারাই এখন আমার ছেলেটা বাঁচান।
আপনার নাম কি?
আমার নাম হাবিবুর রহমান।
হাবিবুর রহমান। আপনার বাবার নাম কি?
নূর মোহাম্মদ।
নূর মোহাম্মদ। এই গ্রামের নাম কি?
গ্রামের নাম কাটাখালী।
কাটাখালী কোন পাড়া এটা?
দক্ষিণ পাড়া।
দক্ষিণ পাড়া। কি করেন আপনি?
আমি কৃষকের কাজ করি, দিন মজুরি করে খাই, সময় বর্ষার সিজনে মাছ টাছ ধরি।
আচ্ছা।
এই আমার কর্ম।
কয় ছেলে মেয়ে আপনার?
3 মেয়ে 1 ছেলে।
3 মেয়ে 1 ছেলে। এই একমাত্র ছেলে?
এই একমাত্র ছেলে।
এই সবার ছোট?
এই সব ছোট।
ও পড়াশোনা করে?
হ্যাঁ, লেখাপড়া করে।
কোন ক্লাসে পড়ে?
ক্লাস 5-এ।
ক্লাস 5-এ পড়ে।
হ্যাঁ।
আচ্ছা, কি সমস্যা ওর বলেন তো?
সমস্যা হলো ওই চলতে পারে না গো, হাঁকি লাগিয়ে আসে, খাওয়া দাওয়া করি পারে না গো, চলবে হাঁটা চলা করা কঠিন, বসে পড়ে, জাতি জাতি বসে পড়ে, চলার খুব কঠিন।
আচ্ছা। আচ্ছা।
আর কিছু ওই যৎসামান্য কিছু খাওয়া দাওয়া করে।
হুম।
আজ 2 মাস ধরেই ধরেন এই পরিস্থিতি চলতেছে।
আচ্ছা, তারপরে
এই যাবৎ ধরেন যে চিকিৎসাপাতি এভাবে করে টরি নিয়ে আসি, ধরেন অত দেখাইছি, ইনাতপুরে দেখাইছি, রাজশাহী দেখাইছি, পাবনা দেখাইছি, চাটমোহরে দেখাইছি, তারপর রাজশাহী ডেঙ্গা ডোবা দেখাইছি, এই 5 জায়গায় দেখাইছি।
কোথায় দেখাইছেন? হুম। আচ্ছা। আচ্ছা। কি বলছে ডাক্তার? ওর কি রোগ হয়েছে বা কি সমস্যা, ডাক্তার কি কিছু বলছে?
ডাক্তাররা কইছে যে হাট ফুটি, চিকিৎসা ওই অপারেশন না করলে পারে আর ভালো হইলে।
আচ্ছা। আচ্ছা, অপারেশন করতে হবে।
অপারেশন করতে হবে।
আচ্ছা, কোথায় করতে হবে অপারেশন?
ধরেন যে ইনাতপুরে গেছে, ইনাতপুরে এনেই করার সিদ্ধান্ত করছেন যে এই জায়গায় করব।
আচ্ছা,
তারপরে ধরেন যে 2.5 লাখ টাকা চাইছে, টাকা পয়সা গোছ গাছ করিবানি যাওয়া হয়নি। আমার পক্ষে জোয়ানি সম্ভব নয়। আমার
তো এখন কি চিন্তা করছেন, কি করবেন?
এখন চিন্তা ভাবনা এখন ধরেন যে এখন ছাল এখন নিজের অর্থ নাই কেউ, এখন কীভাবে চিকিৎসা করবো কোন, এইভাবে বাদ পড়ে গেছে, যাইনি। নিজের অর্থ নাই জন্যই মিস হয়ে গেছে, যাই পারিনি। আজকে যাওয়ার ডেট দিছিল, কিন্তু আসলে অর্থ নাই, এই কারণে যাইনি,
এনায়েতপুরেও নিয়ে যেতে পারেন।
নাই ইনাতপুরও যাই পারিনি।
তো এখন এইটা তো আসলে একটা কষ্টের বিষয়, আপনার অর্থ নাই, 2.5 লাখ টাকা লাগবে, বা যে এই যে বিপদ, এটা তো একটা আসলে বিপদ।
হ্যাঁ
আর একমাত্র আপনার ছেলে।
হ্যাঁ, একমাত্র হয়েছিল।
এখন কি চিন্তা করছেন যে আসলে এর তো রোগের অপারেশনও করাতে হবে, হ্যাঁ, কিন্তু আপনার টাকা নেই, কিন্তু এখন কি চিন্তা করছেন?
হ্যাঁ, করাই লাগবে না। চিন্তা তো ধরেন যে এখন কি করি, এখন জোগাড় করবো আর কীভাবে যাবে।
আপনার স্থানীয় ইউপি চেয়ারম্যান অথবা মেম্বার অথবা কাউকে বলছেন বিষয়টা?
হ্যাঁ, তারে জানাইছি, সবাইকে জানাইছি।
চেয়ারম্যানকে জানাইছেন?
হ্যাঁ, চেয়ারম্যানকেও জানাইছি।
চেয়ারম্যান কি বলছে?
চেয়ারম্যান কইছে যে চেষ্টা করে দেখো, হয়তো নিজের কাছে এত টাকা পয়সা নাই, হয়তো কিছু জায়গায় জায়গায় তুমি টাকা পয়সা তুলি তুলি সংগ্রহ টংগ্রহ করে সাল বাঁচানি লাগবে, তো একটু চেষ্টা করো। তো এই মানুষের ধরেন ওই 200 150 10 20 এরম করে দিয়ে তো হচ্ছে না গো, ধরেন এরম করে দিয়ে তো সম্ভব লাগো। তো তাই কারণে যে বাদ বইল যে
আসলে এখন কি ভাবছেন? চিকিৎসা 200-100 করে তো এইভাবে টাকা, 2.5 লাখ টাকা অনেক দূর, অনেক দূরের পথ।
অনেক দূর হয়। দূর মানে ধরেন যে নিজের কাছে আসলে নাই গো, দূর হলেও তারপরেও এই চেষ্টা লইছেন কি করি আর কি হয়, খালি এই ভাবা গুনার পরই চলে যাচ্ছে। এমনি তো ঘটনা তো পরিস্থিতি খারাপ হয়ে যাচ্ছে।
হুম।
এখন ধরেন যে কিভাবে যাব এটাই আমার কাছে এখন পাচ্ছি না। খারাপ লাগা মানে ধরেন যে কাঁদি কাটি বাড়তে নেই, সব সময়ের জন্য অস্থির। একটা ছেলে কাঁদাকাটি, এত কাঁদাকাটি করার পরও এখন আসলে অর্থ যদি না থাকে তো কাঁদাকাটি করি তো আমার কোনো ই হচ্ছে না গো। না, আপনারা সবাই চেষ্টা করি যদি আমার ছেলেটাকে বাঁচান তো বাঁচালেন, তাছাড়া আমার কাছে যাওয়ার মতন কোনো কিছু নাই, আমার ছেলেটা বাঁচানি সম্ভব হবে।
তোমার নাম কি বললা?
সাজিদুল ইসলাম।
সানজুল ইসলাম। পড়াশোনা করো তো তুমি?
হ্যাঁ,
আগে তুমি কোন স্কুলে পড়ো?
কাটাখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়।
তোমার কি কি সমস্যা হয় বলো তো একটু।
আমার সমস্যা হাইকি হাইকি লেগে আসে, হাঁটি পাননি, অনেক দূর যাই পাননি। তারপরে হাতে সব ইটি কালো হয়ে গেছে, খালি বসে থাকি, কোনো জায়গায় যাইনি। এইসব সবাই যখন খেলে, আমি খেলাধুলা করতে পারি না, তখন আমার ভাল লাগে না।
আমি বাঁচতে চাই, আমাকে সবাই বাঁচান। আমি আগের মতো খেলাধুলা করতে চাই, স্কুলে যেতে চাই, আমাকে বাঁচান।
আপা, আপনার নাম কি?
আমার নাম সুখজান। আমার সালে আপনারা এখন আমার হাতে টাকা পয়সা কিছু নাই, স্বামীরও কিছু নেই, আমারও কিছু নাই। তো আপনারা আমার সেই সওয়ালে আপনাদের অনুরোধ করতেছি, আপনারা আমার সওয়ালে বাঁচান। আর বেটা হাঁট পিড়েই পারে না, এইটুকু এক ধাপ যায় সময় পায় না, বেটা হাঁকি লাগি অস্থির হয়ে যায়, বসি পড়ে বেটা, হাঁটিরও পান না, একটুকু হাঁটি পান না। বেটা কাঁধে কোলে করিলি যাই। এই ডাক্তার বাড়ি তিনবার, চার পাঁচবার লিয়ে গেছি, গাড়ি বাড়ি পার গাড়ি আইছে, এই তো এই পুকুর পার লিদা শুন পাইনি, বেটা আর হাঁটি পান না। বেটা কাঁদি অস্থির হতে, বেটার বাপে গাইল পারি, এ দেখো তাড়াতাড়ি ছাওয়াল নিয়ে যাও, ছাল তো তাই পাতিছে এখন, টপ করে আইসো বেটা। তখন বেটার বাপ আইসি কোলে করে লি ছাল লি, গাড়ি পার তুলি লি ছাল লি চলে যাই। তা আপনারা এখন আমার ছেলেটা কিভাবে আপনারা অনুরোধ করে করছি, আমার ছালটাকে একটু বাঁচার চেষ্টা করেন। এখন আমার কি উপায় কোন? সারাদিন মাঝি কাছে যদি কাঁদি পড়ি তা মাঝি ওই দুই এক টাকা দেয়, তাছাড়া দিবি চায় না। এরকম করি কিছু টাকা জোগাইছিল। এখন আপনারা আমার বেটা কিভাবে চেষ্টা করি দেখাবেন, দেখান, টাকা পয়সা দেন আমার বেটা। তাছাড়া তো আমার সামর্থ্য নাই একটা চার না পয়সা বাই করা, ঘরে ভিত্তে নেই। আমি এই বেটাটা নিয়ে আমি যাতে সংসার করে খাবির পারি, তাছাড়া আমার কিচ্ছু নাই গো।
এদের অবস্থা খুব খারাপ, ধরেন কর্ম ছাড়া হলে গান পেটে ভাত যায় না, এর কিছুই নাই, অর্থ সম্পদ কিছুই নাই, খুব গরিব। আপনারা এখন যেভাবে চেষ্টা করি হোক সেভাবে চেষ্টা করি ছালটা এখন বাঁচানির আপনারা খুব ই করেন। এর কিছুই নাই, ছালটা হাঁটির পান না, হাঁটার চলা করে পান না। ওই ওনার বউ হলে গান ধরেন মানসি কাম করে, কাম করি আনি দিন ভাত চলে, দিন ভাত এরম করে খায়। খুব অসুবিধা, খুব কষ্ট। আপনারা যেভাবে চেষ্টা হয় সেভাবে করেন। আপনার হাতে পায়ে ধরি করছি, আপনার অনুরোধ করি করছি, আমরা হলে পাড়া প্রতিবেশী, আপনারা দোয়াই লাগে, আল্লাহ রসুলের দোয়াই লাগে, আপনারা খুব চেষ্টা করবেন, খুবই করবেন ছালটা যাতে চিকিৎসার জন্য বাঁচে যায়। যার কথা ছিল আজ টাকার জন্য যাবির পারে নাই। আমরা চাই তার সন্তান বাঁচুক, সবাই যেরম ছেলে মেয়ে নিয়ে ঘরে বসে সেও ঘর ছেলে মেয়ে নিয়ে ঘরে বসুক, ছালটা ভালো হয়ে সুস্থ হয়ে যায়, স্কুলে যায়, লেখাপড়া ভালোভাবে করুক।
আমার এই এলাকা, আমি এলাকারই ছেলে। আমার জানা মতে হাবিবুর রহমান তার ছেলে সাজিদুল ইসলাম, সে হাড়ের ছিদ্র জনিত সমস্যায় তার এই শারীরিক এই অবস্থার অবনতি ঘটছে। আমি এলাকার ছেলে হিসাবে গত পরশুদিন বিষয়টা অবগত হই। হওয়ার পরে যেটা জানতে পারি যে এই ছেলেকে নিয়ে এই পরিবার রাজশাহী, এনায়েতপুর এবং পাবনাতে বিভিন্ন ডাক্তার দেখাইছে। ডাক্তাররা বলছে হার্টের ছিদ্র হয়েছে, হার্টের অপারেশন করতে হবে। আমি এই পরিবারের ব্যাকগ্রাউন্ড যেটা জানি সেটা হচ্ছে এই পরিবারের এই কর্তা যিনি হাবিবুর রহমান, হাবিবুর রহমান আপনার একটা দিনমজুর। এনার আসলে পৈতৃক সম্পত্তি বলতে কিছু নাই। এনার দিনমজুরি কাজ করে যে অর্থ হয় এটা দিয়ে সংসার চলে। তিনটা মেয়ে এবং একটা ছেলে। তিনটা মেয়ের মধ্যে তিনটা মেয়ে বড় এবং ছেলেটাই সবার ছোট। একমাত্র সন্তানকে বাঁচানোর জন্য এনারা বিভিন্ন দ্বারে দ্বারে ইতিমধ্যেই গিয়েছে। যাওয়ার পরে তারা বিভিন্ন মহলে হাত পাতার পরে যেটুকু পেয়েছে, 2-4 টাকা যা পাইছে, পাওয়ার পরে সেটা দিয়ে তার ওষুধপাতি কিনছে, ইতিমধ্যে ফুরায় গেছে। এখন যে অপারেশনটা করতে হবে 2 লাখ বা 2.5 লাখ টাকা লাগবে, এই টাকাটা সে কোনোভাবে ম্যানেজ করতে পারতেছে না। যার কারণে তিনি দেশের সকল বিত্তবান মানুষের কাছে অনুরোধ করছে যে আপনারা আমার ছেলেকে একটু দয়া করে বাঁচান। সে বিষয়টা তিনি আমাদেরকেও বলছে, কিন্তু আসলে আমরা ব্যক্তিগতভাবে 2 লাখ 2.5 লাখ টাকা দেওয়ার মতো আমাদের এই এলাকার সেরকম বিত্তবান বা আমি বা আমাদের আমি সেরকম কাউকে পাইনি। তাই আমি আমার এলাকা সহ বিভিন্ন এলাকার বিত্তবানদের কাছে অনুরোধ করব, কাটাখালী গ্রামের এই একটা নিডি ফ্যামিলি বা এই পরিবারের প্রতি যদি আপনারা সদয় হন, তাহলে এই ছেলেটা হয়তো আবার স্বাভাবিক জীবনে ফিরে যাবে, হয়তো আবার আপনার অন্যদের মতো খেলাধুলা করবে, লেখাপড়া শিখবে এবং বড় হবে। তো এই পরিবারে এই দুঃখটা কেটে যাবে। তাই আমি এলাকার ছেলে হিসাবে দেশের সকল বিত্তবানদের কাছে অনুরোধ রাখবো, এই ছেলেকে আপনারা দয়া করে চিকিৎসার মাধ্যমে বাঁচিয়ে তুলুন। আপনাদের সহযোগিতা নতুন করে এই ছেলেকে বাঁচার পথ দেখাতে পারে।